আরে চাইলে তো এরকম দুই চারটি বিমান আমিও কিনতে পারি, খালি কিনি না কিছু না জানিস।
কিসের লাগে কিনিস না?
খালি আমার একটা ভালো ঘর নাই, ছোট ভাঙাচুরি ঘর, এই জন্য আমি কিনি না জানিস।
শালার আমার এমনি সময় নাই, কোন হাগল পাগলের পাল্লাত পড়ি আমার সময়গুনি সব নষ্ট হয়ে যায়। ওর বাড়ি ঘরে দিতে পারছে না, আমি বিমান কিনবো।
বন্ধু বন্ধু জানিস, আমার নানার না একটা গোয়াল ছিল, যে গোয়ালে ধর একটা বাইক নিয়া গোয়ালের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাইতে মোটামুটি 15 দিন সময় লাগতো।
কি বলিস বন্ধু, 15 দিন সময় লাগছে এত বড় গোয়াল ঘর?
আরে তাহলে বলতেছি কি আমি, তোর বুঝতে হবে, 15 দিন সময় লাগতো, সেটা আবার বাইক নিয়া, এত বড় গোয়াল ঘর ছিল।
আমার নানারও না বিশাল বড় একখান বাস ছিল, ধর যে এই মাটির থেকে চাঁদ পর্যন্ত হাতে পাইছে।
কি বলিস বন্ধু? আচ্ছা তোর নানার এই বাসটা কোথায় রাখতো?
কেন, তোর নানার গোয়াল ঘরে।
বন্ধু বন্ধু তুই নাকি আইফোন কিনলি?
হরে বন্ধু, আইফোন কিনছি, কেন জানিস না?
আরে না বন্ধু, আমি তো জানি না, কই দেখি দেখি তোর আইফোনটা দেখা তো।
এ দা বন্ধু আইফোন।
কই বন্ধু, তো ওখানে আইফোন তো লেখা নাই।
এই যে এই যে এইদিকে তাকা, এই যে আই, এই যে আই, এই যে আই, এই যে ফোন, আইফোন।
এ বন্ধু, আমি তো শুনছি এই আইফোনে আপেল থাকে, কই এই ফোনে তো আপেল নাই।
আরে তুই পড়ে আছো তোর আপেল লিয়া, এটা আইফোন 20 প্রো ম্যাক্স, এটিতে আপেল থাকে না, এটা হচ্ছে ডিজিটাল ফোন, মানে নতুন বের হয়েছে লেটেস্ট মডেলের, এটাতে কোনো আপেল থাকে না।
ও আচ্ছা, তাহলে আইফোন 20 প্রো ম্যাক্সে আপেল থাকে না, আমি তো জানতামই না বন্ধু। আচ্ছা বন্ধু, ঠিক আছে।
হ বন্ধু, তাহলে তুই থাকে, এই যে আইফোন কিনছি, আইফোন আইফোন চিনিস? মানে মনে কর যে ফটো টটো তোর মতন গরিবের সাথে এখন ঘোরার টাইম আছে? থাকে।